সেনাবাহিনী নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান Armed Forces Medical Institute. Armed Forces Medical ইনস্টিটিউটে কিন্তু আইএইচটির মতো সবগুলো ডিপার্টমেন্টই আছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বলা যেতে পারে। আর কস্টের দিক থেকে যদি বলি, বেসরকারি প্রতিষ্ঠান, এখানে প্রাইভেট কস্ট আছে। তো আর্ম ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউট নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে, অনেকের অনেক প্রশ্ন, অনেকের অজানা অনেক কিছুই আছে। একজন গেস্ট আছে, তানভীর ভাইয়া নাম, ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছে। তো আমরা আজকে তার কাছ থেকে আর্ম ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউট সম্পর্কে বিস্তারিত জানবো। হ্যাঁ, আপনার পরিচয়টা যদি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর সিদ্দিকী, আর আমি হচ্ছে ফিজিওথেরাপি নিয়ে পড়াশোনা করছি আর্ম ফোর্স মেডিকেল ইনস্টিটিউট থেকে।
হ্যাঁ, গ্রামের বাসা?
আমার দেশের বাড়ি জয়পুরহাট।
আমার বাসাও জয়পুরহাট। আচ্ছা, তো আপনাদের আর্ম ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউটের কি একটাই ইনস্টিটিউট আছে নাকি সারা বাংলাদেশে আরো কোনো শাখা আছে?
সিভিলিয়ানদের জন্য আর্ম ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউট শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে আপনার ঢাকায় মিরপুর ক্যান্টনমেন্টে।
আর্ম ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউটে আপনাদের কি হোস্টেলের ব্যবস্থা ছিল কিনা?
না, আমাদের পড়াশোনার সময় হচ্ছে আমাদের হোস্টেলের ব্যবস্থা ছিল না, এখন বর্তমানেও সম্ভবত নাই।
সম্ভবত নাই। আর আপনাদের ইন্টার্নশিপ কোর্স শেষ হলে ইন্টার্নশিপটা কোথায় করে?
আমরা হচ্ছে আমাদের প্রথম বর্ষ শেষ হওয়ার পরে দ্বিতীয় বর্ষ থেকেই হচ্ছে আমাদের সিএমএইচ এর যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন এবং নির্ধারিত ব্যাপার স্যাপার সবগুলোকে মেনে আমাদেরকে সিএমএইচ এ কাজ শেখার জন্য পাঠানো হয় এবং কাজ দেখার জন্য পাঠানো হয়। তো সব মিলে আমরা সেকেন্ড ইয়ার থেকেই মোটামুটি সিএমএইচ এর সাথে সম্পৃক্ত হই এবং সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার দুই বর্ষে এবং ইন্টার্ন সম্পূর্ণটুকু আমাদের combined military hospital Dhaka C M H এই হয়।
তো সেনাবাহিনী এই কোর্স শেষ করে আপনাদের কি সেনাবাহিনীর সাথে কাজ করতে হয়, সেনাবাহিনী হসপিটালে কাজ করতে হয়, নাকি বাইরে কাজ করারও সুযোগ আছে?
কোর্স শেষ করে, আচ্ছা কোর্স শেষ করে ধরেন আমরা নর্মালি যদি কোনো আইএসটির কথা বলি, তারা যেভাবে কোর্স শেষ করে যেভাবে তাদের কর্মজীবন শুরু করে, ঠিক আমাদের এখানেও সেম কর্মজীবনটা একই রকম। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে আপনি হয়তো কোশ্চেন করতে পারেন যে যেহেতু এটা আর্মি নিয়ন্ত্রিত একটি মেডিকেল ইনস্টিটিউট, তো সেক্ষেত্রে এখান থেকে সিভিলিয়ানরা যেমন আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ থেকে যে সিভিলিয়ানরা ওখানে পড়াশোনা করার পরে এমবিবিএস পাশ করার পরে বা বিডিএস পাশ করার পরে তারা কিন্তু হচ্ছে পুনরায় পরীক্ষা দিয়ে আর্মি ক্যাডেট হিসেবে বা হচ্ছে আর্মিদের যে ক্যাপ্টেন পদ হিসেবে তারা ঢুকতে পারেন। কিন্তু আমাদের এখানে আসলে সেরকম কোনো নিয়ম কানুন বর্তমানে নাই এবং কখনোই ছিল না।
আপনার এই ইনস্টিটিউটে কয়টা ডিপার্টমেন্ট আছে?
আমাদের ইনস্টিটিউটে Institute of Health and Technology যতগুলো ডিপার্টমেন্ট আছে সবগুলো ডিপার্টমেন্ট এখানে রানিং আছে, সবগুলো ডিপার্টমেন্ট।
নর্মালি সবগুলো আছে। আচ্ছা, আর আপনাদের বোর্ড কোন বোর্ডের আন্ডারে চলে?
State medical faculty,
State medical faculty of Bangladesh. এই যে ইনস্টিটিউট, এটা কি পুরোটাই সেনাবাহিনী নিয়ন্ত্রিত?
হ্যাঁ, এটা পুরোটাই সেনাবাহিনী।
এখানে টিচার কারা থাকে?
এখানে হচ্ছে আপনার টিচারের ব্যাপারটা একটু মানে ডিফারেন্ট ডিফারেন্ট বলতে এরকম যে যেহেতু এটা আর্মিদের নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান, সেক্ষেত্রে এখানে আমাদের প্রথম বর্ষে যেসব শিক্ষকগণ থাকেন সবাই হচ্ছে আপনার ডিফেন্সের টিচাররাই হয়ে থাকেন।
অ্যাজ লাইক তারা কেউ ক্যাপ্টেন হয়, কেউ মেজর, কেউ কর্নেল, এরকম সাবজেক্ট ওয়াইজ অ্যানাটমি একজন পড়াচ্ছেন, ফিজিওলজি, সেই ডিস্ট্রিবিউশন অনুসারে হচ্ছে আপনার ভিন্ন ভিন্ন সবাই ডিফেন্সের হয়।
আর্মি মেডিকেল, আর্মি মেডিকেলে সব টিচার
এখানে আর্মি মেডিকেল বলতে আমাদের এখানে এফএমআই যেটা আর্ম ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউট, এখানে দেখা গেছে যে আপনার হায়ার ডিগ্রিগুলো হয় এবং এখানে আপনার সাতাইশটা কোর্স রানিং আছে। যেমন ধরেন আপনি যদি এমডি করেন বা এফআরসিএস, এফসিপিএস যে কোর্সগুলো আছে, তো এরকম হচ্ছে আমাদের সাতাইশটা কোর্স আর্ম ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউটে রানিং আছে। তার মধ্যে সাতাইশ নম্বর কোর্সটা হচ্ছে আপনার এই আমাদের ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি যে কোর্সগুলো, স্টেট মেডিকেল ফ্যাকাল্টি যে কোর্সগুলো, সেগুলো হচ্ছে সাতাইশ নম্বর কোর্স।
স্টেট মেডিকেল ফ্যাকাল্টি।
এবং এখানে যারা হচ্ছে আপনার কোর্স করতে আসেন, অনেক সময় দেখা গেছে যে স্পেশাল ডিগ্রি নিতে ওনারা আসছেন, মানে ডিফেন্সের ডক্টর রাইট, তো ওনারা দেখা গেছে যে আমাদের ক্লাস নিচ্ছেন এবং সেটা হচ্ছে ক্ষেত্র বিশেষে ওনাদের চেঞ্জিং আছে, যখন যে কোর্সে থাকেন তারা হচ্ছে আমাদের টিচার হন। আবার কিছু সিভিলিয়ান টিচারও আমাদের ক্লাস নেন, এটা হচ্ছে আপনার সাবজেক্ট ওয়াইজ ভেরিফিকেশন করে।
তো মানে ফার্স্ট ইয়ারে নর্মালি সব তো মেডিকেল সাবজেক্টই থাকে, সেকেন্ড ইয়ার থেকে শুরু হয় আমাদের
হ্যাঁ হ্যাঁ সেকেন্ড ইয়ারে যখন আমাদের ডিপার্টমেন্ট ওয়াইজ ক্লাস শুরু হয়, সেখানে হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট টিচাররা থাকেন। সেখানে ডিপার্টমেন্ট টিচাররা দেখা গেছে কিছু কিছু ডিপার্টমেন্টের ক্ষেত্রে ডিফেন্সে যারা আছেন সিএমএইচ কর্মরত, তারাও ক্লাস নিয়ে থাকেন। অথবা আপনার হচ্ছে যেমন আমাদের ফিজিওথেরাপির কথা যদি বলি, যে আমাদের ফিজিওথেরাপির হচ্ছে সব সিভিলিয়ান টিচাররাই ক্লাস নেন, যারা অনেকেই নিটোরের শিক্ষক, যারা অনেকে অন্যান্য নাম করা ভালো ভালো প্রতিষ্ঠানের শিক্ষক, তারা আমাদের এখানে অ্যাপয়েন্টেড হিসেবে থাকেন।
institute, arm forces medical institute. এটা কি সরকারি না বেসরকারি?
যেহেতু এটা আর্মিদের নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান, সেক্ষেত্রে যদি আর্মিরা সরকারি হয়ে থাকে তো সেক্ষেত্রে এই প্রতিষ্ঠানটা সরকারি না, এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এবং এখানে আমরা আধা সরকারি বলতে পারি, কিন্তু আসলে আমি যদি আপনাকে আমাদের এখানকার মানে কোর্স কারিকুলাম এবং এদের যে কস্টিং এর বিষয়গুলো সেগুলো যদি আমি বলি, যেমন ধরেন আমাদের এখানে প্রতি মাসে আমাদের, মানে আমি যখন পড়াশোনা করতাম তখন হচ্ছে আপনার আমাদের এক হাজার টাকা করে কোর্স মানে পার মান্থে দেওয়া লাগতো।
সরকারি এবং বেসরকারি বলতে বোঝাচ্ছে পার মান্থ।
তবে এখন বর্তমানে হচ্ছে সেটা বারোশো টাকা করা হয়েছে। এবং মজার বিষয় হচ্ছে যে এখন বর্তমানে আমাদের ইনস্টিটিউটে চোদ্দতম ব্যাচ রানিং আছে, সামনে পনেরোতম ব্যাচ আসতেছে। আর আমি ছিলাম হচ্ছে ষষ্ঠ ব্যাচ। আরো মজার বিষয় হচ্ছে যে যদি আপনি বলেন যে আমি এই ইনস্টিটিউটটা অনেকে জানে না, বাট আমি এই ইনস্টিটিউটে আসলে কিভাবে আসলাম,
কিভাবে আসলে এটা অন্তত ইনস্টিটিউটে ছিল অবশ্য।
এটা হচ্ছে প্রথমত কথা, মানে এই জিনিসগুলো আমি নিজে থেকেও অনেক মানে জানি। কিভাবে জানি, দেখা গেছে যে আমার যেসব জুনিয়রদের সাথে পরিচয় ভালো, তাদেরকে আমি প্রথমে এই কোশ্চেন করি যে আপনি বা তুমি হচ্ছে এই ইনস্টিটিউটে কেন আসলে বা কিভাবে আসলে, এখানকার আসলে কোর্স কারিকুলাম কেমন বা ইয়ে। আর সবচেয়ে বড় বিষয়টা হলো যে এদের ক্যাম্পাসটা আমার কাছে খুব পছন্দ হয়েছিল, মানে এদের ক্যাম্পাসটা অনেক সুন্দর এবং এদের মানে পরিবেশ পরিস্থিতি, তারপর ফ্যাসিলিটিস গুলো যেগুলো আছে এগুলো আমার কাছে খুব ভালো লাগছে।
আর্মি নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান অবশ্যই সুন্দর হবে এবং এর নিয়ম শৃঙ্খলাগুলো অবশ্যই অনেক সুন্দর।
আচ্ছা, এখানে তো তাহলে সেনা সদস্যরা, সেনা সদস্য সন্তানরাও পড়তে পারতেছে, নর্মাল পাবলিক সিভিলিয়ানরাও পড়তে পারতেছে।
সিভিলিয়ানরাও পড়তে পারতেছে।
আচ্ছা, তাহলে এই যে ভর্তি পরীক্ষাটা হয়, প্রত্যেকবার আমরা তো ভর্তি পরীক্ষার নোটিশটা দেখি, তো এই ভর্তি পরীক্ষাটা মানে কয়টা ধাপে হয় এবং কি কি কোশ্চেন থাকে বা কোন কোশ্চেন?
আচ্ছা, আমাদের এখানে আমাদের এখানে ভর্তি পরীক্ষার যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রথমে হচ্ছে আপনার লিখিত পরীক্ষা।
আবেদন করার ওয়েবসাইট।
লিখিত পরীক্ষাতে যারা উত্তীর্ণ হবে তাদেরকে মৌখিক পরীক্ষার জন্য সিলেকশন করা হয় এবং মৌখিক পরীক্ষার পরে আবার স্বাস্থ্য পরীক্ষা হয়। দেন হচ্ছে এই তিনটা পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তারাই হচ্ছে আপনার সিলেকশন হয়।
তারাই মানে মোট কতজন স্টুডেন্ট নেয় পার ডিপার্টমেন্ট?
আচ্ছা, এই ক্ষেত্রে আমি একটু আপনাকে বলে রাখি যে ধরেন আমি যদি আমার অ্যাডমিশন টেস্টের কথাটা বলি, তো আমরা তখন হচ্ছে প্রায় পাঁচ হাজার স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিলাম। তো এরপরে হচ্ছে ভাইবার জন্য আমরা সিলেকশন হয়েছিলাম প্রায় চারশো ষোলো জনের মতো। চারশো ষোলো জন থেকে আবার উনচল্লিশ জনকে সিলেকশন করা হয়েছিল সকল ডিপার্টমেন্ট একত্রে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমাদের ফিজিওথেরাপি ডিপার্টমেন্টের জন্য আমরা সিভিলিয়ান হিসেবে ছিলাম মাত্র সাতজন। এই সাতজনের মধ্যে পাঁচজন ছিল মেয়ে স্টুডেন্ট আর দুইজন ছিল ছেলে স্টুডেন্ট। সেই দুইজনের মধ্যে একজন আমি।
মাশাআল্লাহ,
মানে এইরকম একটা ব্যাপার ছিল আর কি। তো বর্তমানে হয়তো এই সিট সংখ্যাটা বৃদ্ধি হয়েছে, বর্তমানে সাতজনের জায়গায় হয়তো পনেরো জন এরকম,
নোটিশে দেখলাম হয়তো বেশি হয়েছে।
হ্যাঁ, আরো বেশি হতে পারে।
ঠিক আছে ভাইয়া, তানভীর ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের আপনার ইনস্টিটিউট সম্পর্কে অনেকগুলো তথ্য দিলেন। আসলে আর্ম ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউটে এখন ষোলোতম ব্যাচ সম্ভবত চলে,
না, পনেরোতম ব্যাচ রানিং, মানে ঢুকবে আর কি, চোদ্দতম ব্যাচ রানিং।
চোদ্দতম ব্যাচ রানিং। এরপরেও হচ্ছে মানে সারা বাংলাদেশে আইএইচটি আছে, সরকারি আইএইচটি আছে তেইশটা, তেইশটার মতো সরকারি আইএইচটি আছে। অথচ আমরা দেখি যে অনেক আইএইচটি কে সাধারণ লোকজন চেনে না, সাধারণ স্টুডেন্টরা চেনে না। আইএইচটি সম্পর্কে অনেক অনেক প্রশ্ন আসে। সেক্ষেত্রে আর্ম ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউট সম্পর্কে প্রশ্ন আসাটা আমরা অনেক স্বাভাবিকভাবে নিয়েছি এবং এই এই প্রশ্নগুলো সবগুলোই মানে সাধারণ স্টুডেন্টদের ছিল যারা এবার ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, অনেকেই এবার প্রশ্ন করতেছিল। আপনি সবগুলো প্রশ্নের উত্তর দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ভবিষ্যতে যদি আরো কোনো প্রশ্ন আমাদের কাছে আছে অবশ্যই আমরা আমরা আপনাদের কাছে যাব।
অবশ্যই।